হঠাৎ করে 2 দিন আগে আমার মনে খুবই হইল যে আমি আপনার কাছে আসব, আমি আসব।
Thank you, thank you. আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে একটা অলৌকিক গল্প শোনাবো। এই অলৌকিক গল্প আসলে আমার না, এটা আমার বরগুনার বরিশালের একটা মার গল্প। গল্পটা হচ্ছে এরকম যে কিছুদিন আগে উনি আমার কাছ থেকে একটা রাজমোহনী আংটি নিয়েছিল। অনেক আশা ভরসার উপরে ভিত্তি করে ঢাকা গুলশান অফিস থেকে নিয়েছিল। 1999 টাকা দাম। আপনারা সবাই জানেন রাজমোহনী যাদের জীবনে কোনো সাকসেসফুল হচ্ছে না, যারা সবসময় ব্যর্থ হচ্ছে, যারা জীবনে কোনো জায়গায় আটকায় পড়ে যাচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, জীবনে সাকসেস আসতেছে না, তাদের জন্য এই রাজমোহনের শনি এবং রাহুর দশা দূর করে 9টা মেটাল দাঁত এটা তৈরি, দাম 1999 টাকা। পাশাপাশি এই ব্ল্যাক গ্যানেট আংটি 5000 টাকার দাম। এটা হচ্ছে আপনার কোনো মানুষের কোন নজর, বদনজর যেটাকে বলে, সেটা যেন আপনার উপর না পড়ে, এই জন্য এই ব্ল্যাক গ্যানেট আংটি এবং রাজমোহনী আংটি স্পেশালভাবে আমরা সারা পৃথিবীতে দিই। আজকে জ্বলন্ত অলৌকিক ঘটনা সরাসরি বরিশালের বরগুনার এক মার কাছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মা কোথায় বাসা আপনার?
আমার বরিশাল বরগুনা বাসা।
আচ্ছা মা, কি হয়েছে আপনার সাথে একটু বলবেন প্লিজ?
আমি মে মাসের 15 তারিখে আপনার এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, তো বরগুনা থেকে সরাসরি আপনার এখানেই আসছি।
জি
আসার পরে আমি এই রাজমোহনী আংটি নিছি। হ্যাঁ, আমার কোনো মানে হ্যাঁ এটা নিছি, কোনো মানে কোনো কাজে হাত দিলে আমি কাজ হইতো না, হ্যাঁ, বা কিছু বা আমার মানে এরকম অনেক সমস্যা ছিল।
জি জি জি, এই রাজমোহনী। জি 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 জি,
পরে আমি এই আংটি নিয়ে গেছি, আপনাদের সাথে এখানে কথা টথা বইলা গেলাম।
হুম হুম হুম,
1.5 মাসের মাথায় হঠাৎ করে এক লোক সিলেটের, উনি থাকে সৌদি, আমার ফোন দিছে আমার মেসেঞ্জারে।
জি, হ্যাঁ, জি,
ফোন দিয়ে বলে কি আপনার সাথে একটু কথা বলতে পারি? আমি কই হ্যাঁ বলতে পারেন। বলে আপনার বাড়ি কোথায়? আমি বলি আমার বাড়ি বরিশাল। তো আপনাদের দেশ থেকে আমি একটু কিছু সুপারি নিতে চাই, হ্যাঁ তো নেওয়া যাবে? আমি কই কিভাবে আপনি থাকেন সৌদি সুপারি? কয় আপনি ওখান থেকে দিবেন আর ওখানে কুড়িয়ে পাঠাবেন, কত কি খরচ লাগে প্রতি বস্তায় বস্তায় কতটুকু ধরে এটা যাই না আমাকে জানাবেন, আমি আপনাকে টাকা না। তারপর বলে যে তাইলে আমি বলি কি আমার কাছে তো টাকা নাই, আমি টাকা দিয়ে আপনাকে সুপারি পাঠাইতে পারবো না। কইছে আপনার টাকা দিতে হবে না, টাকা আমি দিব, আমি আপনাকে পাঠাবো, আমি বিশ্বাস করি আপনাকে, হ্যাঁ আপনি তো অপরিচিত। কথা বলছে যেদিন সেদিন থেকে এই কথা ওনার সাথে আমার হয়, প্রথম দিন এই কথা। পরে আমি বলি দেখি কি মানে আমার ওইরকম বিশ্বাস হয় না। পরে বলে আপনি একটু খোঁজ নেন, একটু বাজারে যান সুপারি আছে কিনা। আমি বলি না ওইরকম সুপারি এখন পর্যন্ত এদিকে ওঠা দেন, আপনি যান বাজারে। পরে আমি বাজারে দূরে দূরে গেলাম, যাই দেখি কিছু সুপারি পাইছি, 600 টাকা কইরা কুড়ি, হ্যাঁ আমাদের ওদিকে বলে তো 600 টাকা করে কুড়ি।
হুম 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 হুম
আমি বলি ভাইয়া 600 টাকা করে কুড়ি কি নিব? কয় হ্যাঁ। আমি কই কত করি? কয় তুমি 10,000 টাকা আমি পাঠাইতেছি, সব খরচ টরচ দিয়া আর সাথে যদি কিছু লাগে তুমি দিয়ে পাঠাই দাও, আমার সব অ্যাড্রেস দিছে, নাম্বার দিছে। পরে আমি 18 করে সুপারি দিছি তাকে, 12,000 কয় টাকা জানি খরচ হয়েছে। ওই টাকা দিয়ে 18 কুড়ি সুপারি পাঠাইছি। পাঠানোর পরে উনি ওই সুপারিটা একটু লস খাইছে। উনি বলছে একটু পয়সা গেছে, অনেক দিনের সুপারি, আর একটু লস। পরে আমি বললাম কি যে ভাইয়া আমার মন খারাপ হয়ে গেছে, আপনার একটা জিনিস বিশ্বাস করে নিলেন, তো এটা আমার ভালো লাগে না, আর দরকার নাই ভাই, একটু ওয়েট করেন। কয় পলি গাড়ি চালাইতে হইলে অ্যাক্সিডেন্ট হবে, একবার হবে দুইবার হবে, এই জন্য কি গাড়ি চালানো বন্ধ করে দিবা? তোমার তো ট্রাই করতে হবে। পরে আমি বললাম তাইলে আপনি কি বলেন, আরো নেবেন? বলছে হ্যাঁ তুমি আবার খোঁজো। পরে আমি আবার পাঠাইলাম, মানে আবার আমি 37 কুড়ি পাঠাইছি, আবার পাঠাইলাম 37 কুড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আবার দিলাম 37 কুড়ি। তারপর বলছে যে এখন তুমি, আমি তো সুপারি পাই না, আমি তো সারা বাজারে দূরে দূরে ঘুরি, এখন ওইরকম সুপারি ওঠে না। পরে এখন সে আমার মানে সুপারির জন্য পুরা ই করে নিয়েছে যে প্রতি সপ্তাহে তুমি আমাকে 100 কুড়ি সুপারি দেবা, দুই দিন, বৃহস্পতিবার রবিবার, এই 2 দিন পাঠা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পরের ট্রিপে কি লাভ হয়েছিল?
হ্যাঁ পরের ট্রিপে ওনার লাভ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পরে বলছে যে বলি তুমি রবিবার দিবা আর বৃহস্পতিবার দিবা, এটা তুমি মাথায় রাখবা যে আমাকে তোমার 100 কুড়ি সুপারি এখন প্রথম দিতে হবে, এরপর যদি আমি ভালো কিছু বুঝি তাহলে আমি 12 মাসে এই ব্যবসা তোমার সাথে করব।
হুম হুম হুম। ইনশাআল্লাহ।
ওদিকে যে শুকনো সুপারি আছে, ভিজে সুপারি আছে, মাটির নিচে ভিজেই রাখে, ওগুলো আমি নিব।
জি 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 জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো তুমি ই করবা। প্রথম উনি আমাকে বলে কি, বলে তোমাদের দেশ থেকে আমি অল্প 2-1 লাখ টাকা সুপারি নিব প্রথম। এখন উনি পরে লাস্টে আমাকে বলে কি যে আমি এমন আছে যদি ভালো মনে করি তাহলে আমি প্রতি মাসে 10 লাখ টাকার সুপারি নিতে পারি। তো আমি আবার বললাম কি, আমি আবার বলি কি ভাই আপনি বুঝে কাজ করেন, কিন্তু এগুলো তো এতগুলো টাকা আপনি আমাকে বিশ্বাস করেন, এই জন্য আপনার টাকাটা তো আমি করে দিতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম হুম হুম
হ্যাঁ এটা সম্ভব না যে আপনি লস খাবেন, এত বড় বিশ্বাস করছেন, আপনি আমাকে চিনেন না জানেন না।
হুম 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 হুম।
কয় না আমি বিশ্বাস করছি তোমার সাথে আমি ব্যবসা করব 12 মাস এই সুপারির ব্যবসা, এবং আমি থাকি সৌদিতে, যদি ভালো কিছু হয়, হ্যাঁ আমি দেখি লাইসেন্স, ওখানে লাইসেন্স আছে কার, বাংলাদেশে আছে কার, আমি খেজুর পাঠাইলে তুমি কি খেজুরি করতে পারবা এখান থেকে?
বিক্রি করতে পারবে?
হ্যাঁ এই দেশে দিতে পারবা?
গুড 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 গুড। জি জি।
আমি বলছি ভাই আমি সেটাও পারবো, হ্যাঁ আপনি যদি আমাকে সেটা দেন, আমি যত কষ্ট পরিশ্রম আছে মার্কেটিং করা সেটা আমি পারবো, আমার এলাকায় আমি সেটা পারবো, শুধু আপনি আমাকে বলবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর উনি আর একটা কথা বলে বড় ভাই হিসাবে যে বলে আমি কিন্তু তোমার শিখাই, হ্যাঁ তুমি কিছু মনে করবা না, আমি এইটা তোমার শিখাইতেছি যে কিভাবে কি করতে হয়, তুমি তো কিছু বোঝো না, হ্যাঁ আমি তোমার সব শিখাই দিব, সব বলে দেবো, তুমি এইভাবে এইভাবে কাজ করবা। আমি বলছি ঠিক আছে ভাই আমি এটা করব। তো আমার না হঠাৎ করে 2 দিন আগে আমার মনে খুবই হইলো যে আমি আপনার কাছে আসবো।
Thank you, thank you very much.
আমি আসবো আপনার কাছে, এবং আমি আমার মার কাছে বলছি, বোনদের কাছে বলছি যে আমি কালকে হঠাৎ করে আমার কোনো মানে মাথায় হয় না যে আমি ঢাকায় যাবো, আজকে আমার সুপারি পাঠানোর কথা রবিবার, আমি ওইটা ওনারে ক্যান্সেল করছি, উনি রাগও করছে আমার সাথে, কেন তুমি ঢাকায় যাচ্ছ, হ্যাঁ আমার সুপারি নাও।
জি জি জি। <laughs>
আমি বলছি সুপারি ওঠে নাই আর দাম বেশি, আমি কিনবো না, একটা এই বৃহস্পতিবার আমি পাঠাবো, ওই বাজারে কমে যাবে, কিন্তু আমি আমার ঢাকায় কাজ আছে, জরুরি কাজ, আমার বোনদের কাছে আমার যেতেই হবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। জি জি। Thank you,
হ্যাঁ, আর আমার মন চাইছে, আমি মায়েরে বলছি মা আমি আমার ওই হুজুরের কাছে আমার যেতেই হবে, হ্যাঁ আমার মানে খুব ইচ্ছা আমি ওখানে যাব।
thank you, thank you.
হ্যাঁ, তারপর মা বলছে তা আচ্ছা ঠিক আছে যা, কিন্তু উনি খুব কষ্ট পাইছে, আমি আজকে ওনার রবিবার সুপারি দিতে পারি নাই, এখন আবার বৃহস্পতিবার আমার সুপারি দিতে হবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, উনি এটা বলছে যে
ঠিক আছে, আপনার হাতে এখন আংটিটা আছে।
এই যে আমার হাতেই আংটি, এই
Thank you, thank you, thank you very much. বন্ধুরা, আমার এই মায়ের সফলতার গল্প আপনারা শুনলেন। আসলে যদি কেউ চেষ্টা করে মন থেকে, তাহলে সৃষ্টিকর্তা তাকে একটা রাস্তা দেখায় দেয়, রাইট?
রাইট,
এবং আপনি মানে বিলিভ করছেন তো এগুলো আংটির দ্বারা যে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে তা কিন্তু না, মালিক করিচ্ছে, ঠিক আছে?
আমি মন থেকে খুবই এ করছি, না না আল্লাহর উপরে, আল্লাহ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবকিছু করার মালিক আল্লাহ। আপনারা মাত্র এক মাসের জন্য আংটিটা একবার ধারণ করে দেখুন। মা, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন তাহলে অনেক দেশের বিদেশের মানুষ আপনার সাথে কথা বলতো, ঠিক আছে?
হ্যাঁ বলবো, 0181 88 174 18,
প্লিজ বলেন, আপনার নাম্বারটা বলেন। 0181 88 174 18। বরিশালে কোন জায়গায়? বরগুনা।
Barguna.
আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।